নমস্কার বন্ধুরা, Namita's cooking World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি জাঁক পিঠা। দেখুন, জাঁক পিঠার জন্য এই যে চাল নিয়েছি, চালটাকে জল দিয়ে ভিজিয়ে দেব। চালটাকে ভালো করে ধুয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। জল দিয়ে ধুয়ে ভালো করে 1 ঘন্টা ধুয়ে নিয়েছি, 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। এই দেখুন, চালটা ফুলে কতটা হয়ে গেছে, জল থেকে ছেঁকে নিয়েছি। এটাকে এবার পিষে নেবো। জল ঝাড়িয়ে নিয়েছি চালটার, চালটাকে পিষে নেবো। দেখুন, এইখানে চালটাকে পিষে নেবো গ্রাইন্ডারে, সব চালটাকে পিষে নেবো। এই দেখুন, এইভাবে শুকনো চালটাকে পুরোটাকে পিষিয়ে নেব। খুব না আর খুব বড়, খুব মিহি করবো না আর খুব বড় বড়াও রাখবো না। এই যে এইভাবে ঠিক চালটাকে, সব চালটাকে পিষিয়ে নেব। জাঁক পিঠা করবো তো, তাই এরকম চালের জলটাকে ঝারিয়ে শুকনা শুকনা গুঁড়া করলে জাঁক পিঠার জন্য ভালো। দেখুন, আবার একবার পেশানো হয়ে গেছে। ঠিক যেমন সুজি থাকে ওই রকম বড় বড়া করে পেশালেও হবে। এই দেখুন, এইখানে আমার সব চালটা পেশানো হয়ে গেছে। দেখুন, এইখানে তো চালটা সবটা পেশানো হয়ে গেছে। এরপরে আমি নারকেল নিয়েছি, এই নারকেলটাকে কুড়ে নেব। দেখুন, এইখানে নারকেলটা কোড়া হয়ে গেছে। আর এইখানে এলাচ আর আদা নিয়ে নিয়েছি, গুড়, এদিকে মিষ্টির রস নিয়েছি।
জল তেজপাতা দিয়ে গেছে।
এইখানে দেখুন, উনানটা ধরিয়ে উনানে করব। উনানটা ধরিয়ে জল আর তেজপাতা দিয়ে দিয়েছি। এবার মিষ্টির রসটা দিয়ে দেবো।
একটা
দেখুন, মিষ্টির রস দেওয়া হয়ে গেছে। এবার আদা বাটা আর গরম মশলাটা দিয়ে দিচ্ছি জলে। অল্প একটু গুড়ও দিয়ে দিচ্ছি।
এটা কি জলটা, এটা কি বেশি হবে নাকি?
গুড়টা দেওয়া হয়ে গেছে। এবার জলের সঙ্গে আর মিষ্টির রসের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব একসঙ্গে। এই যে লবণটাও দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এই যে বাদাম নিয়েছি, বাদামটাকে ভেজে মিক্সিতে হালকা করে গুঁড়িয়ে নেব। এই দেখুন, বাদামটা গুঁড়িয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি,
এই দেখুন, এইখানে নারকেলটা অর্ধেকটা কুড়িয়ে নিয়েছি আর অর্ধেক কিছুটা কুচিয়ে নিয়েছি। এরপরে জলের সঙ্গে দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি।
এই দেখুন, জলটা ফুটে গেছে। এবার আস্তে আস্তে গুঁড়িয়ে রাখা চাল গুঁড়িটাকে দিয়ে দেবো।
জল বেশি
চাল গুঁড়িটাকে একজন ঢালবে আর একজন হালকা হালকাভাবে নাড়লে ভালো হবে, তাই একজন ঢালছে আর নাড়িয়ে নিচ্ছে একজন।
সর।
এবার নামিয়ে আস্তে আস্তে করে এইভাবে নাড়িয়ে নিতে হবে। জাঁক পিঠাটা কাঠের উনানে ভালো হয়, তাই যে উনানের আগুন পড়ছে এই আগুনেই জাঁক পিঠাটা ভালো হবে। এইভাবে আস্তে আস্তে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। হালকা জ্বালনে এইভাবে আস্তে আস্তে করে চালের গুঁড়িটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখুন, এটা ভালো করে মেশানো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এইদিকে আবার এই যে বড় কড়া বসিয়ে দেওয়া হয়েছে, এইটাতে পুড়তে দেওয়া হবে। এই যে দেখুন, কড়াই বসিয়ে দিয়ে উনানে কিন্তু হালকা আগুনটা জ্বলছে, পাতা দিয়ে দেওয়া হয়েছে, কলা পাতা। এই দেখুন, কড়াইতে এইভাবে পাতাটাকে ভালো করে বিছিয়ে দিতে হবে। এই দেখুন, এবার এই চালের এথানটাকে ভালো করে এরকম গোড়া করে দিতে হবে। এইখানে দিদি আর আমি করে করছি, একার দ্বারাই তো হবে না, তাই দিদি আর আমি করে করছি। এটাকে দেখুন এইভাবে এবার ভালো করে চেপটে দিতে হবে।
আরাম করি।
এবার পাতাটাকে আস্তে আস্তে করে ভাঁজ করে করে দিয়ে দিতে হবে। দেখুন পাতা দিয়ে দেওয়া হয়েছে, এরপরে উপরে আগুন দিতে হবে।
থাকবে।
এই দেখুন উপরে আগুন দিয়ে দেওয়া হয়েছে,
নিচে তো আগুন হয়ে গেছে, নিচে তো
আর উনানেও হালকা আগুনটা জ্বলছে। আগুনটা কিছুক্ষণ জ্বলার পরে নিভিয়ে দেওয়া হবে, আর আগুনের দরকার নেই। এইভাবে উনানের আগুনটা আর এর উপরের আগুনটা 4 ঘন্টা মতো রাখতে হবে। 4 ঘন্টার পরে আগুনটাকে সরিয়ে পিঠাটাকে বের করে নিতে হবে। এইরকমভাবে এখন 4 ঘন্টা মতো রাখতে হবে।
এই লেভেলে পিঠা।
এই দেখুন উনানের আগুনটা এবার নিভিয়ে দেওয়া হয়েছে। এই ভিতরে যা আগুনটা আছে ওতেই হয়ে যাবে। আর উপরের আগুনটা দেখুন এইভাবে এখন কিছুক্ষণ রাখতে হবে 4 ঘন্টা মতো। এই দেখুন 4-5 ঘন্টা পরে বের করে নিয়েছি আগুন থেকে, কত সুন্দর হয়ে গেছে। এটাকে এবার পিস পিস করে কেটে নিতে হবে।
এই দেখুন আমার জাঁক পিঠা পিস পিস করে কেটে নিয়েছি, রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, জাঁক পিঠা খেতে ভালোই লাগবে। আর জাঁক পিঠাটা উনানের আলোতে, আগুনে, কাঠের আগুনে ভালো হয়। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে। এই যে এরা সব বসে গেছে, এদেরকে খেতে দেবো। পিঠাটা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এই যে এদেরকে পিঠা খেতে দিচ্ছি। খাও বাবু, খাও, খাও।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে। Thank you.
দেখুন এই যে সব পিঠা খেতে বসে গেছে, পিঠাটা ভালো হয়েছে বলছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো আপনারাও বাড়িতে এইভাবে জাঁক পিঠা বানিয়ে দেখুন, খেতে ভালো লাগবে। আমার যদি এই পিঠার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।